মাত্র দু মিনিটের মধ্যে পোড়া নোংরা তেল কিভাবে স্বচ্ছ পরিষ্কার করে নেওয়া যায় সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, sabitri kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আমার রান্নাঘরে চলে এলাম কোনো রকম রান্না ছাড়াই। তবে হ্যাঁ, রান্না না থাকলেও আজকে কিন্তু রান্নাঘরের একটা দারুণ টিপস শেয়ার করব, যেটা আমাদের প্রত্যেকেরই খুবই কাজে আসবে। বিশেষ করে তো আমাদের প্রত্যেক দিন কম বেশি করে, বিশেষ করে এই বর্ষার সময় তেলে ভাজা অনেক সময় বানাতে হয়, আর তেলের মধ্যে কোনো কিছু ভাজলে সেই তেলটা কিন্তু অনেকটা পুড়ে যায়, আর অনেকটা যখন তেল থাকে তখন কিন্তু ওই পোড়া তেলটা আবার ব্যবহার করি, কিন্তু আমরা জানি যে ওটা ইউজ করা উচিত নয়। তবুও যখন তেলটা বেশি থাকে ফেলে দিতে বড্ড গায়ে লাগে বলে সেটাকে আবার ব্যবহার করতে থাকি। কিন্তু ওই তেলটা কিভাবে খুব ভালোভাবে পরিষ্কার করে ব্যবহার করা যায় সেটাই আজ কিন্তু শেয়ার করব। তাই আপনাদের এই ভিডিওটা আশা করি উপকারে আসবে, আর যদি উপকারে লাগে বা উপকারে আসে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনাদের দেখাই যে আমার কাছে কিছুটা পোড়া তেল ছিল, সেটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর দেখুন কতটা নোংরা আর কতটা অপরিষ্কার রয়েছে। আর এই তেলটাকে কিন্তু আমি আজকে পরিষ্কার করব। এই তেলটা কিন্তু মাত্র একবার আমি ব্যবহার করেছি, তাতে এতটা নোংরা হয়েছে। তবে এই তেলটাকে কিভাবে দুই থেকে তিন মিনিটের মধ্যে একদম পরিষ্কার করে নিই সেটাই দেখানোর পালা। এই তেলটা পরিষ্কার করতে গেলে দুটো কাজ করতে হবে। তার মধ্যে এই যে একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিতে হবে। এবার দেখুন এখানে একটা আমি চামচ নিয়েছি, যেটা আমরা ডাল কাটানোর জন্য যে ডাবু বা যে চামচগুলো ব্যবহার করি সেই চামচ নিয়েছি। আর সেই চামচের এক চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে কর্নফ্লাওয়ার। আপনারা যদি চামচ মাপে মানে চা চামচ মাপে নেন তাহলে তিন থেকে চার চামচ দেবেন, তাহলেই হবে, মানে আমার যে পরিমাণে তেল রয়েছে সেই পরিমাণের জন্য। তো এটা আমি জলে গুলে নেব। এবার এই কর্নফ্লাওয়ার মেশানো জল আর পোড়া তেলটাকে একসাথে মিশিয়ে নেব। আর এই কাজটা সরাসরি আমি কিন্তু এই কড়াইয়ের মধ্যে করে নেব, কারণ এটাকে আবার জ্বালানি দিতে হবে পরে, তাই একেবারে কড়াইতে নিলে খুব সুবিধা। আর উনুনের উপর কড়াই বসিয়েছি ঠিকই, কিন্তু উনুনটা ধরাইনি, কারণ ঠান্ডা তেলের মধ্যেই কিন্তু কর্নফ্লাওয়ারটা মেশাতে হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পোড়া তেল। তেলের মধ্যে যে কতটা নোংরা রয়েছে সেটা কিন্তু এই বড় পাত্রে দেওয়ার পর ভালোভাবে বোঝা যাচ্ছে। পোড়া নোংরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের গলা। হালকা করে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেব। এই দেখুন ময়লাটা কিন্তু এরই মধ্যে কর্নফ্লাওয়ারের সাথে মিশে গেছে। দেখুন এইভাবে ঘুরিয়ে দিলে নোংরাগুলো, মানে তেলের মধ্যে যে নোংরাগুলো আছে সেগুলো কিন্তু ভালোভাবে কর্নফ্লাওয়ারের গায়ে লেগে যাচ্ছে। দেখতে পাচ্ছেন? আপনারা দেখলেন যে ঠান্ডা তেলের মধ্যেও কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর নোংরাটা ধরে নিয়েছে। তবে হ্যাঁ, এটাকে একটু গরম করতে হবে। গরম করলে তবেই কিন্তু ভালোভাবে এই নোংরাটা কর্নফ্লাওয়ারের সাথে মিশে থাকবে, তখন তেলটা আলাদা করা যাবে ভালোভাবে। তাই আমি এখন উনুনটা ধরিয়ে নেব।
উনুনটা ভালোভাবে ধরে গেছে। এবার এই তেলটাকে দেড় থেকে দু মিনিট মতো ভালোভাবে গরম করে নেব। এক মিনিটের মধ্যেই দেখুন তেলটা ফোটা শুরু করে দিয়েছে। আর এটাকে আলতোভাবে এইভাবে নাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু এই যে এর গায়ে ভালোভাবে নোংরাগুলো লেগে থাকবে। এই দেখুন দু মিনিট হয়ে গেছে। এবার কিন্তু আমি এই যে উনুনটা নিভিয়ে দেব। এবার এই নোংরা জড়ানো কর্নফ্লাওয়ারগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। এই দেখুন কি উঠে আসছে, আপনারা শুধু দেখুন। দেখে আশা করছি আপনারা বুঝতেই পারছেন যে তেলটা কতটা নোংরা ছিল। আর এখানে যে নোংরাগুলো রয়েছে এগুলো তো আমি ছেঁকে নেব, তবে তার আগে বলি যে তেলের কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। নোংরা তেলের মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়াতে প্রায় ফিফটি পার্সেন্ট মতো কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর যে ফিফটি পার্সেন্টটা নোংরা রয়েছে সেটা আমি কিভাবে পরিষ্কার করছি আপনাদের দেখিয়ে দিই।
একটা গভীর পাত্র নিয়েছি, তার উপরে একটা ছাঁকুনি রাখলাম, আর এই ছাঁকুনির ওপরে একটা টিস্যু পেপার রেখে দিচ্ছি। আর এই টিস্যু পেপারের উপরে আমি তেলটা ঢালবো। আর টিস্যু পেপারটা একটু ডবল করেই দিলাম। এবার এই তেলটাকে আমি টিস্যু পেপারের উপরে ঢেলে দিচ্ছি। এটাকে একটু উপর দিকে রাখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন কতটা পরিষ্কারভাবে তেলটা পড়ছে। এখানে ওপরের তেলটা দেখুন আর নিচের তেলটা দেখুন, কতটা পার্থক্য। একদম স্বচ্ছ পরিষ্কার তেল কিন্তু বেরিয়ে এলো। কতটা আবর্জনা এবং নোংরা ছিল এই তেলটার মধ্যে, আর সেটা এত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল, আপনারা নিজেরাই চোখের সামনে কিন্তু দেখতে পেলেন। এর মধ্যে কিন্তু কোনো রকম স্কিপও আমি করিনি, যেটা সম্পূর্ণভাবে দেখিয়ে দিলাম যাতে আপনাদেরও সুবিধা হয়। আর এই ধরনের কিচেন টিপসগুলো আমাদের প্রত্যেক মহিলাদের কিন্তু খুবই কাজের এবং খুবই প্রয়োজন হয়।
এখানে আমি টিস্যু পেপারটা ডবল করে দিয়েছিলাম, সেই জন্য কিন্তু একটু সময় লাগছে। তবে হ্যাঁ, এতে করে কিন্তু তেলটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এরকম পরিষ্কার তেল থাকলে কোনো রকম কিন্তু মনে সংকোচও থাকবে না এই তেলটা ব্যবহার করতে। তবে হ্যাঁ, আমাদের কিন্তু সবসময় চেষ্টা করতে হবে পোড়া তেল যতটা সম্ভব কম ব্যবহার করা।
বাকি যেটুকু তেল আছে সেটাও আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আপনাদের আরও একটা কথা বলে দিই, যেটা আপনাদের অনেকটাই সুবিধা হবে, যে যখন এই তেলটা ছাঁকবেন না, গরম অবস্থায় ছাঁকবেন, তাহলে কিন্তু টিস্যুর গায়ে খুব একটা বেশি জড়াবে না, সঙ্গে সঙ্গে তেলটা কিন্তু ভালোভাবে ঝরে যাবে। আর একটু সময় দেবেন, কোনো একটা জায়গায় রেখে দেবেন, তাহলে কিন্তু আস্তে আস্তে এইভাবে পরিষ্কার স্বচ্ছ তেলটা বেরিয়ে আসবে। এই দেখুন সম্পূর্ণ তেলটা কিন্তু ভালোভাবে ছেঁকে নিয়েছি। একটু সময় লেগেছে ছাঁকতে, তবে কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আপনাদের পার্থক্যটা দেখাই, মানে আগে যে পোড়া তেলটা ছিল সেটা দেখুন কালারটা কেমন আর কতটা নোংরা। এখন পরিষ্কার করে নেওয়ার পরে তেলটার কালারটা দেখুন।
তবে আপনাদের আবারও বলছি, যতটা সম্ভব এই তেলটাকে কম ইউজ করবেন, মানে রিইউজটা কম করলেই ভালো হয়। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা আশা করি আপনাদের খুবই উপকারে আসবে।
আর যদি উপকারে আসে তাহলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই কিছুটা হলেও এর থেকে হেল্প পায়। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে তো অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন আমার সাথে, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিনই দেখতে পাবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।